প্রতিটি সমস্যা দূর হবে। বজরংবলী এই পাঁচ রাশির ভাগ্য জাগিয়ে তুলবেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি। এই বছর বারো এপ্রিল শনিবার হনুমান জন্মোৎসবে মীন রাশিতে পঞ্চগ্রহী যোগ গঠিত হচ্ছে। বুধ, শুক্র, শনি, রাহু এবং সূর্য মীন রাশিতে একত্রিত হওয়ার কারণে বুধাদিত্য যোগ, মেষ শুক্রাদিত্য যোগ, লক্ষ্মী নারায়ণ যোগ এবং মালব্য রাজযোগের মতো অনেক রাজযোগও তৈরি হচ্ছে। এই সমস্ত রাজযোগ চারটি রাশির মানুষের জন্য অত্যন্ত উপকারী হবে। এই শুভ যোগের ফলে কোন রাশির জাতকরা উপকৃত হবেন, চলুন তা জেনে নিন। বৃষ রাশি, টরাস। হনুমান জয়ন্তীর দিনে বৃষ রাশির জাতক জাতিকারা বজরংবলীর বিশেষ আশীর্বাদ পাবেন। আপনার সমস্ত মুলতবি কাজ দ্রুত গতিতে এগিয়ে যাবে। আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। নতুন চাকরি পাবেন। আটকে থাকা টাকা পেয়ে যাবেন। বেকাররা কর্মসংস্থান পাবেন। অর্থনৈতিক পরিস্থিতি আরও ভালো থেকে আরও ভালো হতে থাকবে। মিথুন রাশি, জেমেনে। এই সময়টি মিথুন রাশির জন্য শুভ হবে। আপনার ভাগ্য উজ্জ্বল হবে। সাফল্য আপনার পা চুম্বন করবে। আর্থিক লাভ হবে। আত্মবিশ্বাস বাড়বে। ব্যবসায় লাভ হবে। ঘরে সুখ থাকবে। আপনার মানসম্মান বাড়বে। বৃশ্চিক রাশি, স্করপিও। বজরংবলীর আশীর্বাদে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা চাকরিতে পদোন্নতি এবং বেতন বৃদ্ধি পাবেন। শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো ফলাফল পাবে। ব্যবসায় প্রবৃদ্ধি হবে। আর্থিক লাভ হবে। বাড়িতে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস। হনুমান জয়ন্তীতে যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে তা কুম্ভ রাশির জাতকদের জন্য খুবই উপকারী হবে। আপনার কর্মজীবনে অগ্রগতি হবে। সম্পদ বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা লাভবান হবেন। আপনি কোনো ভালো খবর পেতে পারেন। প্রতিটি সমস্যা দূর হবে। বজরংবলী এই পাঁচ রাশির ভাগ্য জাগিয়ে তুলবেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি। এই বছর বারো এপ্রিল শনিবার হনুমান জন্মোৎসবে মীন রাশিতে পঞ্চগ্রহী যোগ গঠিত হচ্ছে। বুধ, শুক্র, শনি, রাহু এবং সূর্য মীন রাশিতে একত্রিত হওয়ার কারণে বুধাদিত্য যোগ, মেষ শুক্রাদিত্য যোগ, লক্ষ্মী নারায়ণ যোগ এবং মালব্য রাজযোগের মতো অনেক রাজযোগও তৈরি হচ্ছে। এই সমস্ত রাজযোগ চারটি রাশির মানুষের জন্য অত্যন্ত উপকারী হবে। এই শুভ যোগের ফলে কোন রাশির জাতকরা উপকৃত হবেন, চলুন তা জেনে নিন। বৃষ রাশি, টরাস। হনুমান জয়ন্তীর দিনে বৃষ রাশির জাতক জাতিকারা বজরংবলীর বিশেষ আশীর্বাদ পাবেন। আপনার সমস্ত মুলতবি কাজ দ্রুত গতিতে এগিয়ে যাবে। আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। নতুন চাকরি পাবেন। আটকে থাকা টাকা পেয়ে যাবেন। বেকাররা কর্মসংস্থান পাবেন। অর্থনৈতিক পরিস্থিতি।